এই ছেলেটি তার গার্লফ্রেন্ডের জন্মদিনে গার্লফ্রেন্ডকে সারপ্রাইজ দেয় খুবই সুন্দরভাবে, যেটা দেখে মেয়েটাও খুব খুশি হয়। এর সাথে মেয়েটাকে একটা রেড ড্রেসও গিফট করে। মেয়েটা ড্রেসটা পরে ছেলেটাকে দেখায়। ছেলেটা জানায় খুবই সুন্দর, এমনকি তার গার্লফ্রেন্ড পরার পরে এই ড্রেসটা বেশি ভালো লাগছে। তখনই মেয়েটার ফোনে একটা মেসেজ আসে। মেসেজটা মেয়েটার বেস্ট ফ্রেন্ড করেছিল, কিন্তু ছেলেটা জিজ্ঞেস করাতে মেয়েটা মিথ্যে কথা বলে বলে তার টিমমেট থেকে অমর নামের একটা ছেলে মেসেজ করেছে। ছেলেটা জিজ্ঞেস করে সে এত রাতে কেন মেসেজ করেছে, অফিসে তো তোমাদের দেখা হয়েছে। মেয়েটা আমতা আমতা করে, যেটা দেখে ছেলেটা বুঝতে পারে ও মিথ্যে বলছে, তাই ফোন দেখতে চায়। মেয়েটা ভয় পেয়ে যায় আর বলে দেয় তার বেস্ট ফ্রেন্ড মেসেজ করেছে, যেটা শুনে ছেলেটা এবার খুবই রেগে যায় আর উত্তেজিত হয়ে যায়। মেয়েটাকে উল্টোপাল্টা অনেক কথা বলে। মেয়েটা অনেক বোঝানোর চেষ্টা করে যে তার বান্ধবী শুধু তাকে বার্থডে উইশ করেছে, কিন্তু ছেলেটা মানতেই চায় না। অনবরত বলে যায় তার গার্লফ্রেন্ডের বান্ধবী নাকি তাদের দুজনকে আলাদা করতে চায়। সবসময় বান্ধবীটাকে গার্লফ্রেন্ডের কাছে তাকে নিয়ে বদনাম করে আর তাকে পছন্দও করে না। মেয়েটা অনেক বোঝানোর চেষ্টা করে ছেলেটাকে যে সে ভুল বুঝছে, তার বান্ধবী শুধু বার্থডে উইশ করেছে আর কিছুই না, কোনো বদনাম করেনি। কিন্তু ছেলেটা মেয়েটার কোনো কথাই শুনতে রাজি নয়। ছেলেটা তো মেয়েটাকে বলে, তোমরা লেসবিয়ান না তো, তোমাদের কোনো সম্পর্ক নেই তো? এইবার মেয়েটা খুবই অবাক হয়ে যায় যে তার বয়ফ্রেন্ড তাকে এই ধরনের অপবাদ কীভাবে দিতে পারে। তারপরও মেয়েটা ছেলেটাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু ছেলেটা ডাইরেক্ট জানিয়ে দেয় তার গার্লফ্রেন্ড যে কোনো একজনের সাথে থাকতে পারবে, ছেলেটার সাথে নয়তো তার বান্ধবীর সাথে, বলে একটা কাচের গ্লাস ভেঙে দেয়, যেটাতে মেয়েটার পা কেটে যায়। কিন্তু ছেলেটা সেই মুহূর্তে সেদিকে কোনো ধ্যানই দেয় না। মেয়েটা কাঁদতে থাকে। অনেকক্ষণ পর ছেলেটা এসে গার্লফ্রেন্ডের পায়ে ব্যান্ডেজ করে দেয়, পুরো নর্মালভাবে, যেন কিছুই হয়নি। খুব শান্তভাবে মেয়েটাকে সরিও বলে আর বলে, আমি তোমার বার্থডে খারাপ করে দিলাম, তোমার ক্ষমার যোগ্য তো আমি না, কিন্তু এইবারের জন্য প্লিজ ক্ষমা করে দাও, আমি এইরকমটা আর কখনোই করব না। মেয়েটা বলে, তুমি কিছুদিন আগেও এমনটা করেছিলে, তোমার এইরকম ব্যবহারে আমার ভয় করছে। ছেলেটা বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, সেই জন্য এইবার ক্ষমা করে দাও, আর কখনোই করব না। জানি না তোমার বেস্ট ফ্রেন্ডের কথা শুনলে আমি এইরকম কেন হয়ে যাই, আমি ভয় পাই ও আমাদের আলাদা না করে দেয়, এইবারের জন্য ক্ষমা করে দাও, আর কখনো আমি এমন করব না। মেয়েটা রাজি হয়ে যায়, বলে ঠিক আছে। তখনই ছেলেটা আবার বলে, তুমি আজকের পর থেকে তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে কথা বলবে না, ওর জন্যই আমাদের সম্পর্কটা খারাপ হয়, তুমি প্লিজ ওকে ব্লক করে দাও। মেয়েটাও কথা সেমন না বাড়িয়ে তার বান্ধবীকে ব্লক করে দেয়। কিছুদিন পর ছেলেটা বেশ আনন্দিত হয়ে মেয়েটাকে এসে বলে, তুমি আমার জন্য খুবই লাকি, তোমার জন্যই আমার জীবনে সব কিছু পুরো পারফেক্ট আছে। মেয়েটা বলে, কি হয়েছে বলো তো, তোমার কি প্রমোশন হয়েছে? ছেলেটা বলে, প্রমোশনের কি দরকার, তুমি সাথে থাকলে পুরো দুনিয়াটাই আমার হাতের মুঠোয়। ছেলেটা এটাও জানায় তার প্রজেক্ট ইনভেস্টরের পছন্দ হয়ে গেছে এবং তার মিটিংও ফিক্স হয়ে গেছে এবং সব কিছু ফাইনাল হওয়ার আগে তার একটা বন্ধু তাদের বাড়িতে ডিনারে আসবে আলোচনার জন্য। মেয়েটা সব কথা শুনে খুবই খুশি হয়। তখনই ছেলেটার ফোনে একটা ফোন আসে আর ছেলেটা ভেতরে চলে যায়। কিছুক্ষণ পর মেয়েটাকেও তার বান্ধবী ফোন করে। মেয়েটা ব্যালকনিতে গিয়ে খুবই আস্তে আস্তে তার বান্ধবীকে বলে, আমরা ছোটবেলা থেকেই খুব ভালো বান্ধবী, কিন্তু এখন আমার সব প্রায়োরিটি চেঞ্জ হয়ে গেছে, আমি পুরো লয়াল থাকতে চাই আমার বয়ফ্রেন্ডের সাথে, কিন্তু আমাদের বন্ধুত্ব আমাদের রিলেশনের মধ্যে আসছে। আমি জানি না তোর কোন কথা ও শুনতে পেরেছে, কিন্তু ও তোকে পছন্দই করে না, আর আমি ওর বিরুদ্ধে যেতে চাই না। মেয়েটার বান্ধবী কথাগুলো শুনে খুব অবাক হয়ে যায়, বলে তুই কি কিছুই বুঝতে পারছিস না? ও তোকে দিয়ে এইসব করাচ্ছে, ও জানে আমি তোর ভালো চাই, আর ও খুবই টক্সিক ছেলে, আমি বুঝতে পারি, সেই জন্য ও চায় না তুই আমার সাথে কথা বলিস, যাতে আমি তোর চোখ না খুলে দিই, এমনকি তুই ওর সব রেড ফ্ল্যাগ ইগনোর করে যাচ্ছিস। মেয়েটা রেগে যায়, বলে আমার বয়ফ্রেন্ড ঠিকই বলে, এত কথা থাকতে তুই সবসময় আমার বয়ফ্রেন্ডের নামে বাজে কথা বলিস, তুই কি অন্য কথা বলতে পারিস না? বান্ধবীটা বলে কারণ এইগুলো সব সত্যি, তুই ওর ভালোবাসায় পুরো অন্ধ হয়ে গেছিস, এমনকি তুই এটা জানিসও না যে ও তোকে সত্যি ভালোবাসে কিনা। মেয়েটা তার বান্ধবীকে বলে আমি এটা বলছি না যে ওর মধ্যে কোনো খারাপ স্বভাব নেই, কিন্তু ও আমাকে খুব ভালোবাসে, আমার জন্য জান দিয়ে দেবে। যদি তুই ভালো কিছু বলতে না পারিস তাহলে খারাপটা অন্তত বলিস না। বান্ধবীটা বলে তুই কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ুল মারছিস। মেয়েটা বলে আমি জানি আমি কি করছি, আমার কাছে আমার রিলেশনটা খুবই ইম্পর্টেন্ট। যেদিন তুই আমার বয়ফ্রেন্ডের ব্যাপারে ভালো কিছু বলতে পারবি সেই দিন আমার সাথে কথা বলবি, আমরা তার মধ্যে আর কোনো কথা বলবো না, আমাদের জন্য এটাই ভালো হবে। কিছুদিন পর একটা পার্টি থেকে ফিরে এসে ছেলেটা আবার মেয়েটার সাথে ঝামেলা শুরু করে দেয়, বলে ওই ছেলেটার সাথে তো তোমার নিশ্চয়ই খুব মজা হচ্ছিল, পুরো পার্টিতে ওর সাথেই ছিলে। মেয়েটা বলে আমরা তো ওখানে মোটে 2 ঘন্টা ছিলাম, তার মধ্যে মাত্র কিছুক্ষণ আমি ওর সাথে কথা বলেছি। ছেলেটা বলে আচ্ছা তাহলে আমি অন্ধ, আমি কিছু দেখিনি, পার্টিতে এত লোক আসা সত্ত্বেও তুমি ওর সাথেই গল্প করে যাচ্ছিলে, তুমি তো ওকে পছন্দ করো, আর পছন্দ করবে নাই বা কেন, বড় লোক, গাড়ি আছে, বাড়ি আছে, তোমার যদি ওকে এতই ভালো লাগে তাহলে ওর সাথেই চলে যাও, আমার সাথে কি করছো? মেয়েটা বলে আমরা কাজের কথা বলছিলাম আর কিছুই না। কিন্তু ছেলেটা অনবরত মেয়েটাকে উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছিল। শেষমেশ মেয়েটা কথা না বাড়িয়ে অন্য রুমে গিয়ে দরজা লক করে দেয়। তারপরও ছেলেটা অনেকক্ষণ চেঁচামেচি করতে থাকে। অনেকক্ষণ কেটে যাওয়ার পর ছেলেটা নিজে থেকে দরজার কাছে গিয়ে মেয়েটাকে সরি বলে। মেয়েটা বাইরে বেরিয়ে আসার পর মেয়েটাকে বলে আমি ওভার রিয়াক্ট করে ফেলেছি, আসলে আমি একটু ড্রিঙ্ক করেছিলাম যার জন্য এমন করে ফেলেছি, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আজকের মতো ক্ষমা করে দাও, আসলে আমি তোমাকে অন্য কারোর সাথে দেখতে পারি না, তোমার তো খুশি হওয়ার কথা যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে নিয়ে এতটা পজিটিভ। মেয়েটা আবারও ছেলেটাকে ক্ষমা করে দেয়। কিছুদিন পর ছেলেটার সেই বন্ধুটা আসে ডিনারে বিজনেসের ব্যাপারে আলোচনা করার জন্য। তখনই সেখানে খাবার নিয়ে ছেলেটার গার্লফ্রেন্ড আসে। ছেলেটা তার বন্ধুর সাথে মেয়েটার পরিচয় করিয়ে দেয় এবং তিনজনা গল্প করতে থাকে। কিছুক্ষণ পর বন্ধুটা স্মোক করার কথা বলে, কিন্তু পকেটে হাত দিয়ে বলে যে সে সিগারেট আনতে ভুলে গেছে, এমনকি সে তার ব্র্যান্ড চেঞ্জ করতে চায় না। তাই ছেলেটা নিচে যায় বন্ধুর জন্য সিগারেট আনতে আর গার্লফ্রেন্ডকে বলে যায় তার বন্ধুর সাথে গল্প করতে। কিন্তু বন্ধুটা মেয়েটাকে খুব খারাপভাবে দেখতে থাকে এবং মেয়েটার সাথে ফ্লার্ট করা শুরু করে দেয়। মেয়েটাকে বলে পরের সপ্তাহে তুমি কি করবে, চলো আমরা কোথাও দেখা করি, একে অপরকে জেনে নেব। মেয়েটা অবাক হয়ে যায়। বন্ধুটা তখন বলে দেখো সব সাকসেসফুল পুরুষের পেছনে একটা করে মেয়ের হাত থাকে, তোমার বয়ফ্রেন্ডের জীবনেও সেই মেয়েটা তুমি হতে পারো, শুধু তোমাকে কখনো কখনো আমার হাত ধরতে হবে।
মেয়েটা বলে, তুমি আমার বয়ফ্রেন্ডকে জানো না, আমি যদি তোমার কথা ওকে বলি তাহলে ও তোমাকে ছাড়বে না। বন্ধুটা হেসে বলে, যাও বলো তোমার বয়ফ্রেন্ডকে। তখনই মেয়েটার বয়ফ্রেন্ড আসে আর মেয়েটা ঘরে ডাকে কথা বলার জন্য। ভেতরে আসার পর মেয়েটা বলে, তুমি এখনই ওনাকে যেতে বলো, উনি আমার সাথে ফ্ল্যাট করছিল, আমাকে একা দেখা করার কথা বলছিল, আর তো আর আমাকে খারাপভাবে টাচও করছিল। ছেলেটা বিশ্বাস করে না, বলে উনি এত বড় মানুষ হয়ে তোমার সাথে ফ্ল্যাট করবে? তোমার কি মনে হয় ওনার কাছে মেয়ের অভাব আছে? যাকেই ধরবে সেই রাজি হয়ে যাবে। মেয়েটা বলে, দেখো আমি শুধু তোমার জন্য চুপ করে আছি, না হলে এক চড় মেরে দিতাম। ছেলেটা বলে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না এই ডিলটা করার জন্য আমি কবে থেকে ঘুরছিলাম? আমাদের এনাকে খুশি করতে হবে, উনি তো তোমার সাথে ফ্ল্যাটই করছে আর কিছুই না, তোমাকে কিছু করতে হবে না, কিন্তু ওনাকে তো ফ্ল্যাট করতে দাও। দেখো যদি তুমি চাও আমি তোমার বাবার সাথে বিয়ের কথা বলি, তাহলে তোমাকে এটা করতে হবে। মেয়েটা খুবই অবাক হয়ে যায় ছেলেটার কথা শুনে। অনিচ্ছা সত্ত্বেও মেয়েটা বাইরে যায় এবং বন্ধুটা যখন মেয়েটার সাথে ফ্লার্ট করতে আসে, মেয়েটা এক চড় মেরে দেয়। মেয়েটার বয়ফ্রেন্ড বেরিয়ে এসে মেয়েটাকেই উল্টে বকে আর সরি বলতে বলে, কিন্তু মেয়েটা তখন বলে, আমার কাছে সরি বলার কারণ থাকে যে আমি কোনো ভুল করেছি, যেটা আর কখনো করব না, কিন্তু আমার মনে হয় না এখানে আমি কোনো ভুল করেছি। আর যদি এই লোকটা আবার আমার সাথে খারাপ ব্যবহার করে, আমি আবার এনাকে চড় মারবো। আমার সরি তোমার মতো মিনিংলেস না। তুমি প্রথমে ভুল করো, তারপর এসে সরি বলে দাও, ভাবো সব ঠিক হয়ে যাবে। আমি বুঝতে পেরে গেছি তুমি কেমন। আমি তোমার সাথে এই রিলেশনে আর থাকতে চাই না, আমি তোমার সাথে ব্রেকআপ করছি, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।